কি কমেন্ট করছিল যে দাদা Reasoning-এর কী কী পড়বো, Reasoning-এর কোথায় থেকে পড়বো, ঠিক আছে। তো একটা কথা বলি, জয় হিন্দ ভাইও, তো আবারও স্বাগতম জানাই আমার Force Future YouTube চ্যানেলে। তো অনেকেই কমেন্ট করছিল যে দাদা Reasoning-এর কী কী পড়বো, Reasoning-এর কোথায় থেকে পড়বো, ঠিক আছে। তো একটা কথা বলি যে Reasoning-এর মাত্র 17টা থেকে 18টা চ্যাপ্টার, ঠিক আছে, 17টা থেকে 18টা চ্যাপ্টার। এই চ্যাপ্টারগুলোকে যদি তুমি ভালো করে করো, কমসে কম যদি 15টাও ভালো করে করো, সবগুলো থেকে দু নম্বরের কোশ্চেন আসবে, মানে একটা করে যদি কোশ্চেন আসে তাতে কিন্তু তোমার 30 মার্ক হয়ে যাবে, ঠিক আছে, নর্মালি। এরপরে যদি একটু ভালো করে পড়ো তাহলে গেলে 35 পাওয়া যায়। কিন্তু Reasoning-এ কি যে Reasoning যেটা পারবে সেটা প্রথমে করবে, আর যেটা পারবে না সেটা লাস্টে এসে ট্রাই করবে। কারণ যেটা Reasoning-এ মাথা থেকে একবার হয়ে যাবে তো হয়ে গেল, আর যা হবে না তা কিন্তু সে লাস্টে এসে ট্রাই করবে, নাহলে অনেক সময় লাগবে, মানে টাইম টেকিং লাগবে। তো যাই হোক, তো Reasoning-এর কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবে তোমাদের টাইম নষ্ট না করে, ঠিক আছে, টাইম নষ্ট না করে ডাইরেক্ট আমার দেখো খাতায় আমি বোঝাচ্ছি, হয়তো ক্লিয়ার আওয়াজ থাকবে না, কিন্তু ভালো করে তোমরা দেখো এবং পারলে তোমরা সেটাকে নোট করো, নোট করে সেটাকে নিজের খাতায় লেখো এবং সেই সকল চ্যাপ্টারগুলোকে কীভাবে পড়তে হবে আমি একটা ফুল ভিডিওতে বলে দেবো তোমাদেরকে, ঠিক আছে।
চ্যাপ্টার, 20টা চ্যাপ্টারের মধ্যে আমি কয়েকটা চ্যাপ্টার হাইলাইট করে রেখেছি, ঠিক আছে। এবার হাইলাইট করার মধ্যে সব থেকে সহজ সহজ চ্যাপ্টারগুলো হচ্ছে যে ক্লাসিফিকেশান মানে বর্গীকরণ, সাদৃশ্যতা, কোডিং ডিকোডিং। কোডিং ডিকোডিং একটু টাফ আছে, কোডিং ডিকোডিং আরামসে পাওয়া যাবে। লজিক্যাল অ্যারেঞ্জমেন্ট অফ ওয়ার্ডস, এটাও আরামসে পারা যাবে। সিরিজ, এবং প্রথমে বলি মিসিং ক্যারেক্টার্স। মিসিং ক্যারেক্টার্স বলতে তোমার হচ্ছে কোনো যদি কোশ্চেন থাকে, মানে কোনো যদি 2:5 তাহলে 7 is to কত, 2:5 এখানে কী করে বুঝবো যে 2 স্কোয়ার প্লাস 1 সমান, এখান থেকে 5 সেই আইডিয়াই বের করেছে, তাহলে 7 is to কত হবে, 7 7 49 প্লাস 1, সেখানে 50। ব্লাড রিলেশন কি, যে তোমার দাদুর ছেলের মেয়ে তোমার কে হয়, এইরকম থাকবে। এটা একটা সহজ বললাম, এটা আর একটু বড় থাকবে। এবং আমি চেষ্টা করব যে এই পুরো চ্যাপ্টারগুলোর ছবিটা তোমাদের গ্রুপে দেওয়ার, এবং আমি যে যে নোটসগুলো হাতে পেয়ে লিখেছিলাম আমার সময় তোমাদের রিভিশনের জন্য ছোট করে সেগুলো আমি দেওয়ার চেষ্টা করবো এক দুদিনের মধ্যে, ঠিক আছে। এবং ডিরেকশন টেস্ট, তোমাকে প্রথমে বলবে যে তুমি একটা জায়গায় দাঁড়িয়ে আছো, ওখান থেকে সোজা গেলে 5 কিলোমিটার উত্তরে, তারপরে গেলে রাইট সাইড 2 কিলোমিটার। এখন তুমি আগের পজিশন থেকে কোন দিকে আছো বা কত দূরে আছো, ঠিক আছে, এইরকম কোশ্চেন থাকবে। এগুলো খুব সহজ হয়, আরামসে ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, আরামসে অ্যাভেলেবেল আছে, বিভিন্ন স্যারেরা তৈরি করে রেখেছে, ঠিক আছে। আমিও এইরকম করে পড়েছিলাম। তারপরে আছে ডাইস, যে ডাইসেরও যে নোট আছে, আমি যেগুলো আমি বললাম তো আগে যে আমি যে যে নোট তৈরি করে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো। ডাইস মানে বিপরীত যেগুলো হয় সেই বিপরীত, মানে একটা আছে তোমার ছক্কা গুটি, ছক্কা গুটির বিপরীতে কি হবে, ঠিক আছে। মানে ডাইস বলতে লুডোর ছক্কা, লুডোর ছক্কা তুমি ফেললে ওপরে কি আছে 1 বা 2, 2-এর অপোজিটে কি হবে, 3-এর অপোজিটে কি হবে, এইরকম তোমাকে যে টিক্স বলবো আরামসে পেরে যাবে। সিটিং অ্যারেঞ্জমেন্ট, এখানে 8 জনের হয়তো ব্যক্তির নাম বলা রইল, 1 2 3 4 5, এ এর ডান দিকে বসেছে, এ এর মাঝখানে বসেছে, এ এর ওপাশে বসেছে, এইরকম দেখে তোমাকে একটা রাফ করে এইরকম দাগ কেটে হয়তো এখানে রাম বসেছে বলবে, এখানে শাম বসেছে, রাম এবং শামের মাঝখানে মধু বসেছে, তাহলে যদু কোথায় বসেছে, যদু এইরকম। মানে তোমাকে এটাকে আমি সহজ উদাহরণ দিয়ে তোমাদের বোঝালাম। র্যাঙ্কিং টেস্টেও ঠিক এইরকম যে একটা লাইনে 40 থেকে 50 জন আছে, 40 এ এই স্থানে রয়েছে, এর এখান থেকে ডান দিকে এসে এই পজিশনে কে আছে, এগুলো আমার কাছে এই মুহূর্তে আমি বইগুলো আনিনি গো, আমি ট্রেনিংয়ে এসেছি যেহেতু, নাহলে তোমাদেরকে আমি সমস্ত উদাহরণ তুলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিতাম ভালো করে, ঠিক আছে। আর থাকলো ক্লক অ্যান্ড ক্যালেন্ডার, মানে 1947 সালের প্রথম সপ্তাহে প্রথম দিন কি বার ছিল, এটা আরামসে পারা যাবে। এটা একটা শর্ট ট্রিক্স আছে, আমি একটা মানে ভিডিও থেকে করেছিলাম, তার আমি লিঙ্কটা আমি লিঙ্ক নয়, আমি তার আমি যে নোটসটা বানিয়েছিলাম আমি দিয়ে দেবো। আর Venn diagram, missing characters এবং কাউন্টিং অফ জিওমেট্রিক ফিগার্স, এই তিনটা মানে একটা চিত্র থাকলো এর মধ্যে কটা ত্রিভুজ আছে, এরকম থাকলো এর মধ্যে একটা কটা ত্রিভুজ আছে, এগুলো এক চান্সে পারলে করবে, না হলে এগুলো পরে পরে করার চেষ্টা করবে, কারণ এটা প্রচণ্ড টাইম টেকিং হয়। আর ম্যাথমেটিক্যাল অ্যারেঞ্জমেন্টস এটাও একটু দেখে রাখবে শেষের দিকে, মানে 5 2 8 10 আছে, উত্তর দেওয়া আছে এখানে হয়তো এখানে 2, ঠিক আছে, এর মাধ্যমে দিবা আছে প্লাস মাইনাস গুণ ভাগ, আবার দ্বিতীয় অপশানে দেওয়া আছে মাইনাস প্লাস ভাগ গুণ, এরকম অপশান দেওয়া আছে। এটা টেস্ট করতে অনেক সময় এটা টেস্ট করা ছাড়া কোনো উপায় নেই, এটা টেস্ট করেই তোমাকে বের করাতে হবে। ম্যাথমেটিক্যাল অ্যারেঞ্জমেন্টস এবং দুই হচ্ছে স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন, মানে সাইকেল যদি বাইক হয় এবং বাইক যদি গাড়ি হয় তাহলে সাইকেল কি গাড়ি, এরকমভাবে তোমাকে কনক্লুশন বের করে তোমাকে বিভিন্ন অপশান দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে যেটা অ্যাপ্রোপ্রিয়েট লাগবে সেটা ঠিক করতে হবে, ঠিক আছে। আর মিরর অ্যান্ড ওয়াটার ইমেজ, যেমন ধরো তোমার মিরর অ্যান্ড ওয়াটার ইমেজ, এটা আরামসে একটা কোশ্চেন আসে এবং এখান থেকে পার হওয়া যায়। মানে হয়তো ধরো এখানে আর লেখা আছে, তো এটা মিররে রাখলে কেমন হবে, এইরকম হবে, এটা এইরকম হবে, আমি করার চেষ্টা করলাম এইরকম হবে, এটা মিররে থাকলে এরকম হবে। এবারে ওয়াটার ইমেজ থাকলে কেমন হবে, এটা আর আছে তো, না সরি ডব্লিউ দিয়ে বোঝাই, ডব্লিউ আছে তো, ডব্লিউ ওয়াটার ইমেজ মানে জলের প্রতিচ্ছবিটা কেমন হবে, এইরকম হবে, ব্যাস। এগুলো সহজ, ঠিক আছে, এগুলো একদম সহজ। আর পেপার কাটিং, একটা তোমার চিত্র দেওয়া আছে, হয়তো এইখানটা এরকম করা আছে, ঠিক আছে, এটা এরকম ছোট আছে, তারপর তোমাকে বলবে এটা এরকম আসবে, তারপর সেখান থেকে এটা এরকম আসবে, তাহলে কেমন চিত্রটা হবে, চিত্রটা টোটাল দাঁড়াবে এই, প্রথমে এই ফোল্ডটা ছিল, এই ফোল্ডটা ছিল, এই ফোল্ডটা থেকে এই ফোল্ড গেল এরকম, তারপরে পুরো যখন খুলে দেবো এইটা আর এইটা এইরকম, এগুলো খুব সহজ আসে, ঠিক আছে। আর হচ্ছে ফিগার সিরিজ, এটাও খুব সহজ আসে। এই তোমাদের এই যে চ্যাপ্টারগুলো বললাম, এই চ্যাপ্টারগুলো আমি অবশ্যই তোমাদের আমি মানে ছবি তুলে দেবো এবং নোটসগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দেবো। আর যেটা কথা, কম্পিউটার যে এক্সাম, কম্পিউটার এক্সাম যেটা হয়, কম্পিউটার এক্সামটা তোমরা যারা বলছিলে যে কম্পিউটার এক্সামটা কীভাবে হয় বা সেটা সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি যে সিবিটি কী বা কম্পিউটার বেসড টেস্ট কী, সেটা তোমরা সবাই গিয়ে দেখে নাও, বুঝারও আমি ভালো করে বলেও দিয়েছি, সেটা গিয়ে দেখেও নাও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং কোনো কিছু অসুবিধা হলে কমেন্ট করো, আমি ভিডিও বানিয়ে তোমাদের জানিয়ে দেবো। এবং পরবর্তী যে ভিডিও আসবে সেটা অঙ্কে কোন স্টুডেন্টকে কীভাবে করতে হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে। চলো আপাতত এই সমাপ্ত।